উত্থানের বিপরীত শব্দ পতন। অর্থাৎ যদি আল্লাহর কোনো বান্দার পতন হয়, উত্থানের সম্ভাবনা কি আছে না নাই? আছে তো। ফেল করলে পাশ করার সুযোগ থাকে। কিন্তু যারা আল্লাহর গজবের শিকার হয়েছে, কোরআন যেটা বলে, ইতিহাস যেটা বলে, যারা আল্লাহর গজবের শিকার হয়েছে তারা কোনোদিন মাজা খাড়া করে দাঁড়াতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? বিগত 15 বছর যারা দেশ চালিয়েছে তারা কোরআনের বিরুদ্ধে এতটাই বিরুদ্ধে আচরণ করেছে, এতটা মানুষের প্রতি জুলুম করেছে, আল্লাহর গজবের শিকার হওয়ার কারণে তারা এই বাংলার সবুজ ভূখণ্ডে আর কোনোদিন ফিরতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা? ঠিক কিনা? অবশ্যই আল্লাহর গজবের শিকার হয়েছে, কারণ যা আমরা কল্পনাই করি নাই সেইটাই হয়ে গেছে। আবার কয়েক দ্বিগুণ শক্তি নিয়ে ফিরবো, এইটা কোনোদিন সম্ভব না। যদি তারা ফিরতে পারে তাহলে আমার কোরআন নিয়ে যে গবেষণা, আমার গবেষণা কিন্তু সব পণ্ড নষ্ট হয়ে যাবে, চার পয়সা মূল্য থাকবে না। কারণ কোরআন বলে, ইতিহাস বলে, যারা আল্লাহর গজবের শিকার হয়েছে তারা আর মাজা খাড়া করে পৃথিবীর মসনদে আর তারা দাঁড়াতে পারে নাই। আমার একান্ত আপনজনেরা, যে কথা বলতে চাচ্ছিলাম, আল্লাহ তাআলা আর পরস্পর বিচ্ছিন্ন হয়ে গেছে। আল্লাহ বলেন, যারা পরস্পর বিচ্ছিন্ন হবে, ঐক্যে ফাটল ধরাবে, গ্রুপিং করবে ইসলামের মধ্যে, আল্লাহ তাআলা বলেন ওয়া উলাইকা লাহুম আযাবুন আযীম, তাদের জন্য রয়েছে কঠিনতম শাস্তি। ইসলামের মধ্যে ইখতিলাফ, দলাদলি, মতের পার্থক্য থাকতে পারে, মাসলাগত ইখতিলাফ থাকতে পারে, কিন্তু মত ভিন্নতার মধ্য দিয়ে মত দল সৃষ্টি করা ইসলামে কি নিষিদ্ধ। গোটা মুসলিম মিল্লাত থাকবে, একটি উম্মাহ, একটি এক নেতৃত্বের আন্ডারে থাকতে হবে। কোরআন সুন্নাহ। ঐক্যের গুরুত্ব কতটুকু এবার কান লাগান, একটু আমরা পিছনে চলে যাচ্ছি, এখান থেকে আলোচনা মনে রাখবেন। ফেরাউন রাষ্ট্র ক্ষমতায় রয়েছে। এখন ফেরাউন মুসা আলাইহিস সালামকে আর রাখতে চায় না। একটু কান লাগাবেন, আলোচনা একটু বুঝে নেবেন। ফেরাউন মুসাকে আর রাখতে চায় না, আর সুযোগ দিতে চায় না, কারণ সুযোগ দিলেই বিপ্লব তৈরি হয়ে যাবে, যে কোনো মুহূর্তে রাষ্ট্র কাঠামো চেঞ্জ হয়ে যাবে। ফেরাউন একটা সিদ্ধান্ত নিল তার মন্ত্রী পরিষদ বর্গকে নিয়ে। আল্লাহ বলেন, ওয়াকালা ফিরআউন যারুনি আকতুল মূসা। ফেরাউন বলল, আমাকে ছেড়ে দাও, আকতুল মূসা, আমি মুসাকে হত্যা করব।
এই যে বলছে আমাকে ছেড়ে দাও, মুসাকে কিন্তু মানে ফেরাউনকে কিন্তু ধরে নাই, জারুনি ছেড়ে দাও, তার মানে হলো তোমরা সম্মিলিতভাবে আমি যেই সিদ্ধান্ত নিচ্ছি এই সিদ্ধান্তের উপরে তোমরা কি করো, একটা সিদ্ধান্ত দাও, সিদ্ধান্ত দাও, ঐক্যমত হও। কি? আব্দুল মুসা, আমি মুসাকে হত্যা করব কেন? ইন্নী আখাফু আন ইউবাদদিলা দীনাকুম, আমার ভয় হয় মুসা যে কার্যক্রম চালাচ্ছে তাতে করে যে কোনো মুহূর্তে তোমাদের দিনকে বদল করে দিবে, রাষ্ট্র ব্যবস্থাপনা, এই আইন এই নীতি উল্টায় দেবে, পাল্টায় দিয়ে বিপ্লব সৃষ্টি করে ফেলবে। সুতরাং তোমরা সিদ্ধান্ত দাও আমি মুসাকে হত্যা করব। এজন্য খেয়াল করুন, বাতিল শক্তি যখনই ইসলামের বিরুদ্ধে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে, আল্লাহ তাআলা ঠিক তখনই বাতিল শক্তিকে ধ্বংস করার জন্য আল্লাহ কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। কথা বলেন ঠিক কিনা? দেখেন, আন্দোলন করছে ছাত্র জনতা অধিকার নিয়ে। আন্দোলন কারা করছে? ছাত্র জনতা আন্দোলন করছে আর নিষিদ্ধ করছে ইসলামী দল। যখন ইসলামী দলকে নিষিদ্ধ করে ফেললো, আল্লাহ তাআলার আরশে আজিম থেকে ওদেরকে নিষিদ্ধ করে দিলেন। দেখেন, ফেরাউন যখন নিষিদ্ধ করলো, কি আল্লাহ তখন নিষিদ্ধ করে দিল। দেখেন কেমনে ফেরাউন যখন মুসা সালামকে হত্যা করা চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে ফেললো, আল্লাহ কিন্তু ফেরাউনকে নিশ্চিহ্ন করা চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে ফেললো। আল্লাহ তাআলা মুসা সালামকে বললেন, যাও মুসা, এই মিশরে থাকার সুযোগ নাই, চলে যাও মিশর ছেড়ে। আল্লাহর নবী হযরত মুসা সালাম বনি ইসরায়েল জাতিকে নিয়ে বেরিয়ে পড়লেন। নমরুদ আক্রমণ চালাচ্ছে, সাঁড়াশি আক্রমণ, তিন দিক দিয়ে আক্রমণ চালাচ্ছে, একদিকে নীল নদ। হযরত মুসা সালাম বনি ইসরায়েলদেরকে নিয়ে নীল নদের কাছে গিয়ে থমকে দাঁড়িয়ে গেলেন। লোকেরা ভয় পেয়ে গেল, ওই যে ফেরাউন আসতেছে তার বাহিনী নিয়ে, আমাদেরকে ধরতে পারলে প্রাণে রাখবে না, মুহূর্তের মধ্যে আমাকে দুনিয়ার থেকে আমাদেরকে বিদায় করে দিবে। করবো কি? মুসা সালাম বললেন, ভয় পেও না, রব্বি সায়াহদিনি, অবশ্যই আমার রব আমাকে পথ দেখাবে, চিন্তা করো না, দুঃখিত হও না, তোমরা সবর করো। এরপর আল্লাহর হুকুমে আল্লাহ নির্দেশ দিলেন, ও মুসা, আপনি হাতের লাঠি কারণে নীল নদে আঘাত করুন। রাস্তা হয়ে গেল 12টি, রাস্তার উপরে চলতে লাগলো, মাঝখানে চলে গেছে। এবার ফেরাউন এসে থমকে দাঁড়িয়ে গেল। ফেরাউন চিন্তা করতেছে, এইটা তো সাধারণ কোনো রাস্তা না, এই রাস্তায় যদি আমি চলি নিশ্চিতভাবে আমি ক্ষতিগ্রস্ত হয়ে যাব। কারণ দেশ যারা চালায় তারা একেবারে বোকা শোকা নাকি? দেশ যারা চালায় মেধাবুদ্ধি আছে, সে চিন্তা করলো এই রাস্তায় হাঁটা যাবে না, হাঁটলেই বিপদ। এখন ফেরাউন মনে মনে চিন্তা করতেছে, এখানে আমি যাব না, ফিরে যাই। মুসা তো চলেই গেল, যাকে নিয়ে ঝামেলা সে তো বিদায় হয়ে যাচ্ছে, সুতরাং তার পিছে খামোখা গিয়ে লাভ কি? কারণ কাউকে তাড়তে হলে নিজেকে হাঁপানো লাগে না। আপনি একজনকে তাড়বেন, নিজেকে হাঁপানো লাগবে না? তো যাই যাক, মুসিবত তো চলে গেল, গিয়ে করবো। তাফসিরে মাযহারের মধ্যে আল্লামা সানাউল্লাহ পানিপথ রাহিমাহুল্লাহ বলেন, ফেরাউন মনে মনে সিদ্ধান্ত নিচ্ছে যাওয়া যাবে না, সামনে যাব পিছনে, কিন্তু আল্লাহ তো ধ্বংস লিখে দিয়েছেন, আল্লাহর লিখন খণ্ডন করবে কে? ও যদি ফিরে আসে নীল নদে তার সলিল সমাধি হবে না। আল্লাহ জিব্রাইলকে ডাক দিয়ে বলে, জিব্রাইল এখন তোমার ডিউটি শুরু। ও জিব্রাইল যাও যাও। ফেরাউন যেই ঘোড়ায় চড়েছিল সেটা হলো মদ্দা ঘোড়া, মানে পুরুষ ঘোড়া। এখন তুমি একটা মাদি ঘোড়া নিয়ে তার সামনে চলে যাও। খুব আকর্ষণীয় সাদা রঙের একটা মাদি ঘোড়া নিয়ে হযরতে জিবরিল আমিন ফেরাউনের ঘোড়ার সামনে দিয়ে জাম করেছে ওই রাস্তার উপরে। এই দৃশ্য কেউ দেখে নাই, দেখতেছে ফেরাউনের ঘোড়া। মাদি ঘোড়া লাফ দিয়েছে সামনে, তো মদ্দা ঘোড়ার কি পেছনে থাকে? ও লাফ দিয়েছে, পিছনে পিছনে চলতে লাগলো। ফেরাউন চিন্তা, সর্বনাশ, ভালোই তো ভাবছিলাম যে মনে হয় বিপদ, তো বিপদ নাই, চলতেছি তো। তার পিছনে সব বাহিনীর ঘোড়া আস্তে আস্তে নামা শুরু করে দিয়েছে। যেই মাঝ বরাবর অমনি আল্লাহ নদীকে কমান্ড করলেন, যাও আগের মতো বহমান হয়ে যাও, আগের মতো বইতে লাগলো। ফেরাউন সহ তার সব বাহিনী এখন পানির মধ্যে হাবুডুবু খাচ্ছে। চিৎকার মেরে কন সুবহানাল্লাহ। এই জন্য বাতিল শক্তি যুগে যুগে যখনই ইসলামের বিরুদ্ধে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে, আল্লাহ তাদের বিরুদ্ধে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। আবার কয় আগেই তো ভালো ছিলাম, এরকম লোক কিছু আছে না? এই কথা শোনার পর আমার একটা শিক্ষকের একটা উদাহরণ মনে পড়ে। একজন লোক খুব ভদ্রলোক মানুষ, টাই প্যান্ট পরা, কোট পরা একজন ভদ্রলোক, সাদা শার্ট আপনার কালো প্যান্ট, টাই পরা, ট্রেনে উঠেছে। তো ট্রেনে বাসে কিছু লোক থাকে, যে লোকগুলি অন্যের পকেটে হাত ঢুকিয়ে দিয়ে যা পায় তা নিজের মনে করে নিজের পকেটে ঢুকায়, এরকম লোক আছে না? কি বলে এদেরকে? পকেট মার। তো ভদ্রলোক ট্রেনে উঠছে, ভদ্রলোকের পাশে একজন পকেট মার দাঁড়িয়েছে। সুযোগ বুঝে পকেট মার ভদ্রলোকের পকেটের মধ্যে হাত ঢুকিয়ে দিয়েছে। বেচারা ভদ্রলোক টের পেয়ে খপ করে হাত ধরছে, হাত ধরে বলে, বেটা তো লজ্জা করে না, এই যুগে মানুষ পকেট মার মানে পকেট মারার কাজ করে কেউ? লজ্জা করে না তোমার?
তো পকেটমার বলছে, আমার আবার লজ্জা কিসের? কিসের লজ্জা? লজ্জা তো হওয়া উচিত আপনার। মিয়া, আপনি ভদ্রলোক মানুষ, আপনি টাইকোট পরে বাইরে বের হয়েছেন খালি পকেটে, কোন লজ্জায়? পকেটে কিছু নাই, খালি পকেটে বের হয়েছেন, কোন লজ্জায়? মানে কার লজ্জা কে কারে দেয়? একটা কথা বলি, উত্থানের বিপরীত শব্দ পতন। অর্থাৎ যদি আল্লাহর কোনো বান্দার পতন হয়, উত্থানের সম্ভাবনা কি আছে না নাই? আছে তো। ফেল করলে পাশ করার সুযোগ থাকে। কিন্তু যারা আল্লাহর গজবের শিকার হয়েছে, কোরআন যেটা বলে, ইতিহাস যেটা বলে, যারা আল্লাহর গজবের শিকার হয়েছে তারা কোনোদিন মাজা খাড়া করে দাঁড়াতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? বিগত 15 বছর তারা দেশ চালিয়েছে, তারা কোরআনের বিরুদ্ধে এতটাই বিরুদ্ধে আচরণ করেছে, এতটা মানুষের প্রতি জুলুম করেছে, আল্লাহর গজবের শিকার হওয়ার কারণে তারা এই বাংলার সবুজ ভূখণ্ডে আর কোনোদিন ফিরতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা? ঠিক কিনা?
অবশ্যই আল্লাহর গজবের শিকার হয়েছে, কারণ যা আমরা কল্পনাই করি নাই সেইটাই হয়ে গেছে। আবার কয়েক দ্বিগুণ শক্তি নিয়ে ফিরবো, এইটা কোনোদিন সম্ভব না। যদি তারা ফিরতে পারে, তাহলে আমার কোরআন নিয়ে যে গবেষণা, আমার গবেষণা কিন্তু সব পণ্ড নষ্ট হয়ে যাবে, চার পয়সা মূল্য থাকবে না। কারণ কোরআন বলে, ইতিহাস বলে, যারা আল্লাহর গজবের শিকার হয়েছে তারা আর মাজা খাড়া করে এই পৃথিবীর মসনদে আর তারা দাঁড়াতে পারে নাই। আমার একান্ত আপনজনেরা, যে কথা বলতে চাচ্ছিলাম, আল্লাহ তাআলা।